আসসালামু আলাইকুম। হাতের কব্জিতে ব্যথা বা রিস্ট পেইন, এটা আমাদের দৈনন্দিন জীবনের অনেক বড় একটা কাল হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন কারণে হাতের রিস্টে ব্যথা হতে পারে। তার ভিতর কমন একটা কারণ হচ্ছে সিটিএস, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় কার্পাল টানেল সিনড্রোম বলে থাকি। হাতের কব্জিতে ব্যথা এতটাই তীব্র হয় যে অনেক সময় ব্যথাটা আঙ্গুলের দিকে ছড়িয়ে যায়, বিশেষ করে thumb, index finger, ring finger, এগুলোতে ঝিনঝিন সিনসিন নামনেস অসাড়তা হতে পারে। এখন কথা হলো সিটিএস বা কার্পাল টানেল সিনড্রোমটা আসলে কি? আমাদের হাতের রিস্ট জয়েন্টের ভিতর দিয়ে একটা নার্ভ সাপ্লাই হয়, যেটাকে আমরা মিডিয়াল নার্ভ বলি। রিস্ট জয়েন্টের ভিতরে অনেকগুলো বোন আছে, কার্পাল বোন, যেটার ভিতর দিয়ে একটা টানেলের মতো এরিয়া আছে। মূলত এই টানেলের ভিতর দিয়েই মিডিয়াল নার্ভটা সাপ্লাই হয়। যদি এখন কোনো কারণে মিডিয়াল নার্ভে কম্প্রেসড হয় বা চাপা পড়ে, তখন আমরা সেটাকে কার্পাল টানেল সিনড্রোম বলে থাকি। খুব সহজেই বলা যায়, আমাদের যে মিডিয়াল নার্ভ বা স্নায়ু আছে, এটার উপরে কখনো যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো প্রেশার বা চাপ পড়ে, তখন সেটা তার কাজ সঠিকভাবে করতে পারে না, সেটাকে আমরা সিটিএস বা কার্পাল টানেল সিনড্রোম বলি। এখন কথা হলো সিটিএস বা কার্পাল টানেল সিনড্রোমটা আসলে কাদের কাদের হতে পারে? যারা রিপিটেটেড ওয়ার্ক বা পুনরাবৃত্তিমূলক কাজ করে, যেমন প্রচুর পরিমাণ লেখালেখি, যারা টিচার আছে প্রচুর পরিমাণ লেখালেখি স্টুডেন্টরা, তারপরে আমাদের মা বোনেরা যখন কিচেনে লং টাইম ধরে সবজি কাটাকাটি সেম কাজ রিপিট করতে থাকে লং টাইম ধরে, তখন মিডিয়াল নার্ভে কম্প্রেসড হতে পারে। প্রেগনেন্ট মহিলা প্রেগনেন্ট অবস্থায় শরীরের বিভিন্ন হরমোনাল পরিবর্তন হয়, এর ফলে হাতের টিস্যুগুলো ফুলে যায়, এই ক্ষেত্রেও মিডিয়াল নার্ভে কম্প্রেসড হতে পারে। এছাড়াও আর্থ্রাইটিস, কার্পাল জয়েন্টে ফ্র্যাকচার, তারপরে আপনার হরমোনাল চেঞ্জ বা ডায়াবেটিক্সের কারণে হতে পারে, বিভিন্ন কারণে এই কার্পাল টানেল সিনড্রোমটা হতে পারে। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিছু এক্সারসাইজ করে ঘরে বসেই এই কার্পাল টানেল সিনড্রোমের ব্যথাটা অনেকাংশে কমিয়ে ফেলা সম্ভব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।